আপনাদের সকলকে স্বাগত Timeless Travel-এর আরও একটি নতুন ভিডিওতে। দীঘা, পুরী, দার্জিলিং বাঙালির কাছে সেকেন্ড হোম হিসাবে পরিচিত। সুযোগ পেলেই বাঙালিরা ছুটে যায় এই তিনটির জায়গার যে কোনো একটিতে। ঠিক তেমনি প্রভু জগন্নাথের ইচ্ছায় এবারে আমাদের গন্তব্য ছিল পুরী। পুরী গেলে কিভাবে যাবেন, সমুদ্রের কাছে কোথায় থাকবেন, জগন্নাথ মন্দিরে পুজো দেবার এখন ব্যবস্থা কি, আর তাছাড়া পুরী গেলে কোথায় কোথায় আরও ঘুরবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটি থেকে। তবে হ্যাঁ, ভিডিওগুলি আসবে কয়েকটি পর্বে। চলুন তাহলে ভার্চুয়ালি ফোনের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি বাঙালির প্রিয় দীপুদার পুরী। ভোরের কুয়াশাকে গায়ে মেখে 15ই জানুয়ারি সকাল 7:30 নাগাদ রওনা দিলাম বাগবাজার থেকে শালিমার স্টেশনের উদ্দেশ্যে। শীতের সকালের স্নিগ্ধতা দ্বিগুণ করেছিল ঘুরতে যাওয়ার আনন্দকে। দ্বিতীয় হুগলি সেতু পেরোতেই বুঝতে পারলাম শালিমার স্টেশন প্রায় এসে গেছে। ভোরবেলায় তেমন একটা জ্যাম না থাকায় মিনিট 30-এর মধ্যেই পৌঁছে গেলাম শালিমার স্টেশন। দেখলাম স্টেশনে রেনোভেশনের কাজ চলছে, যাত্রীরা খুব শীঘ্রই সমস্ত সুযোগ সুবিধা পাবেন। আর তাছাড়া রেল কর্তৃপক্ষ এখন লক্ষ্যই হলো শালিমার থেকে আরও কিছু ট্রেন দেওয়া। শালিমার স্টেশনে যাত্রীরা এখন কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আর ভবিষ্যতে পাবেন তার লিস্টটি আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন। 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকতেই দেখলাম আমাদের 12821 ধৌলি এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে।
Passengers, train number
আমাদের কোচ নাম্বার ছিল D2-তে 48, 49, 50। নির্ধারিত সময় অর্থাৎ 9:15 নাগাদ ছেড়ে দিল আমাদের 12821 Dhauli express. Shalimar station ছেড়ে যাওয়ার সময় অ্যানাউন্সমেন্টে শুনতে পেলাম আজকের যে ধৌলি এক্সপ্রেসটি পুরী থেকে শালিমার আসছে সেটি সাঁতরাগাছি পর্যন্ত থাকবে। শালিমার স্টেশন রেনোভেশনের কারণে কয়েকদিন ধরেই ধৌলি এক্সপ্রেস সাঁতরাগাছিতে শেষ হচ্ছে। ট্রেনটির বাথরুম যথেষ্ট পরিষ্কার ছিল এবং কল থেকে জলও পড়ছিল। যাত্রা শেষ অবধি সেটিকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার আপনার মতো সাধারণ যাত্রীদের। নির্ধারিত সময়ের 10 মিনিট লেটে অর্থাৎ 11টা নাগাদ আমাদের ট্রেন পৌঁছালো খড়গপুর স্টেশনে। এই খড়গপুর স্টেশনের কোড হলো কেজিপি। এই স্টেশনেই রয়েছে পৃথিবীর তৃতীয় দীর্ঘতম রেল প্ল্যাটফর্ম। যদিও 2013 অবধি খড়গপুরই বিশ্বের দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল। তাছাড়া এখান থেকেই কিছু দূরে রয়েছে বিখ্যাত খড়গপুর আইআইটি। এখানে আমাদের ট্রেনের হল্ট ছিল 5 মিনিট। এরপর আমাদের ট্রেন এগিয়ে চলল তার পরবর্তী গন্তব্য অর্থাৎ বেলদা স্টেশনের উদ্দেশ্যে। যদিও এর মাঝে আমি আর ভিডিও করিনি। এরপর আপনাদের সাথে দেখা হবে বালেশ্বর স্টেশনে। এই বালেশ্বর স্টেশনের কোড হলো বিএলএস। যখন কেউ তালসারি, উদয়পুর, চাঁদিপুর, পঞ্চলিঙ্গেশ্বর মন্দির বা চন্দনেশ্বর মন্দির যায় তখন এই বালেশ্বর স্টেশনেই নামতে হয়। ঘড়ির কাঁটায় তখন 1:52। নির্ধারিত সময়ের 6 মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছলো ভদ্রকে। এই ভদ্রক স্টেশনের কোড হলো বিএইচসি। কথিত আছে দেবী ভদ্রকালীর নামানুসারে এই শহরের নাম হয়েছে ভদ্রক। 1211 ও 1436 খ্রিস্টাব্দে যথাক্রমে গঙ্গা ও সূর্যবংশের রাজত্বকালীন অবস্থায় উড়িষ্যাকে 31টি দণ্ডপাটে ভাগ করা হয়েছিল। তার মধ্যে ভদ্রক ছিল একটি। এখানে ট্রেনের হল্ট ছিল 3 মিনিট।
হাতে এক কাপ চা নিয়ে আর কানে হেডফোনে গান শুনতে শুনতে উপভোগ করছিলাম বাইরের প্রকৃতিকে। এরপর আমাদের সঙ্গী হলো বৈতরণী নদী। এটি বর্ষার জলে পুষ্ট হওয়ার জন্য শীতকালে এটির জল একদম নেই বললেই চলে। এই নদীটি গুপ্তগঙ্গা নামেও পরিচিত। এখন শুষ্ক থাকলেও বর্ষাকালে দু এক পশলা ভারী বৃষ্টিতেই বন্যায় ভেসে যায় আশেপাশের গ্রামগুলি। হঠাৎ করেই দেখা হলো ভারত গৌরব ট্যুরিস্ট ট্রেনের সাথে। এটি মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাস থেকে কচুভেলি কেরালা অবধি চলাচল করে। ঘড়ির কাঁটায় তখন 4:30। নির্ধারিত সময়ের প্রায় আধ ঘন্টা লেটে ভুবনেশ্বর স্টেশনে এসে পৌঁছলো আমাদের ধৌলি এক্সপ্রেস। এরপর আমাদের ট্রেন এসে পৌঁছালো খুর্দা রোড জাংশনে। এর স্টেশন কোড KUR। এটি ভারতীয় রেলওয়ের একটি খুব গুরুত্বপূর্ণ রেল জাংশন। এখান থেকেই ভাগ হয়ে যায় চেন্নাই ও পুরী যাওয়ার লাইন। আর বলে রাখা ভালো, এই খুর্দা রোডের আসল নাম কিন্তু জাতনি। ঘড়ির কাঁটায় তখন 5:08। নির্ধারিত সময়ের প্রায় আধ ঘন্টা লেটে আমাদের গাড়ি ছেড়ে দিল খুর্দা রোড জাংশন থেকে। এরপর আমাদের পরবর্তী গন্তব্য ছিল সাক্ষী গোপাল। তবে আমি আর ভিডিও বানাইনি, আপনাদের সাথে একেবারেই দেখা হবে পুরী পৌঁছে। আমরা এবারে ছিলাম সেকেন্ড সিটিংয়ে। সিটগুলি ছিল তিনজন করে এবং মুখোমুখি ফেস করা। প্রত্যেকটি সিটের সঙ্গেই ছিল একটি করে চার্জিং পোর্ট এবং সবকটি পোর্টই ঠিকভাবে কাজ করছিল এবং তারই সাথে ছিল জলের বোতল রাখারও জায়গা।
ট্রেন লেটে থাকলেও শেষের দিকে অনেকটা মেকআপ করার দরুন প্রায় নির্ধারিত সময়ের 10 থেকে 15 মিনিট আগে আমাদের ট্রেন পৌঁছে দিল পুরী স্টেশনে। প্রথমে এতটা ভিড় দেখে অবাকই হয়েছিলাম, কিন্তু পরে জানতে পারলাম পুরীর মন্দির পরিক্রমা ও গঙ্গাসাগর মেলা থাকার জন্য এত ভিড়। প্রভু জগন্নাথ দেবের টানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তগণ জমা হয়েছেন পুরী দর্শনে। এই পুরী স্টেশনে food plaza, duty free shop এর সাথে রয়েছে ফার্স্ট ও সেকেন্ড ক্লাস রিটায়ারিং রুম। পুরী স্টেশনের বাইরে আসতে বুঝলাম এখানে তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। মনেই হচ্ছিল না এটি একটি জানুয়ারি মাসের সন্ধেবেলা। এই পর্বটি রইল এত অবধি। পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন পুরীর জগন্নাথ মন্দির দর্শন, সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা ও তারই সাথে পুরীর সমুদ্রের অপরূপ দৃশ্য। আর এর সাথেই পুরীর ঘোরার সাথে আর কি কি করা যাবে তারও একটা প্ল্যান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে।